বাজারে জামা কাপড়ের একটা নতুন দোকান খুলেছে, তিনতলা দোকান, পুরো দোকানটাই এসি, ভীষণ সুন্দর একটা দোকান। আর আমি আমার স্বামীকে বলেই যাচ্ছি ওই দোকান থেকে কিন্তু এবার পুজোর মার্কেটিংটা করব। কিন্তু সে কিছুতেই রাজি নয়। সে বলছে ওই এসির হাওয়া খেয়ে জামা কাপড় কিনতে গেলে এসির টাকা আমাদের জামা কাপড়ের দামের থেকে তুলে নেবে। আসলে পেশায় মানুষটা ছিলেন অঙ্কের শিক্ষক, যদিও এখন অবসর হয়ে গেছেন, তবুও সব কিছুতেই যেন লাভ ক্ষতির হিসেবটা একটু বেশি করে। তবুও আমি তাকে জোর করে ধরে নিয়ে গেলাম ওই দোকানে। দোকানে ঢুকতেই দেখলাম ভীষণ সুন্দর এই দোকানটা, অল্প বয়সী ছেলেমেয়েরা সব কাজ করছে, কি সুন্দর করে ওরা আমাদের স্যার ম্যাডাম বলে আপ্যায়ন করলো। আমার যা যা লাগার আমি সেই দোকান থেকে কিনলাম। জামা কাপড় কেনা হয়ে গেছে, এবার আমরা বিল পে করতে যাচ্ছি। ঠিক এমন সময় একটা অল্প বয়সী মেয়ে এসে বলল, ম্যাডাম দাদা বলেছে আপনাদের একটু বসতে। দাদা সে আবার কে? বলল এই দোকানের মালিক। আমরা একটু বসলাম। একটু বসতেই দেখলাম লম্বা ফর্সা ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে একটা ছেলে আসছে আমাদের দিকে, হাতে মিষ্টি আর চা। আমার স্বামী বলল, ওই দেখো ব্যবসার নতুন কৌশল, প্রথমবার দোকানে এসেছি তাই আবার পরের বার যাতে আসি তার জন্য সে মিষ্টি খাইয়ে আমাদের বিদায় করছে, পরের বার আসার ব্যবস্থা করছে। মনে মনে ভাবলাম হতেও পারে, হয়তো ঠিকই বলছে। কিন্তু মিষ্টি চায়ের প্লেটটা পাশে রেখে ছেলেটা টুক করে প্রণাম করলো আমার স্বামীকে। বলল, চিনতে পেরেছেন স্যার আমাকে? অবাক হয়ে আমার স্বামী তাকিয়ে থাকলো ছেলেটার মুখের দিকে। না তো বাবা, চিনতে পারলাম না, কে তুমি? স্যার লাস্ট বেঞ্চে বসা আপনার ছাত্র সুজন, একদম পড়া পারতাম না, মনে আছে আপনার? ও মা, সেই সুজন, তুই এত বড় হয়ে গেছিস, এই দোকানটা তোর? হ্যাঁ স্যার, এ দোকানটা আমার, আপনাদের আশীর্বাদে এটুকু করে খাচ্ছি। ভীষণ ভালো লাগলো সুজনকে দেখে। সেদিন যেন একটা অলিখিতভাবে শিক্ষক দিবস হয়ে গেল। সুজন হাতে করে নিয়ে এলো একটা টি শার্ট, বললো, স্যার আপনি প্রথমবার আমার দোকানে এসেছেন, আমি যে কি খুশি হয়েছি, আর সামনেই পুজো, এই যা জামাটা আপনি পরবেন, আর আপনার তো সাদা রঙটা বেশি প্রিয়। সত্যি পেছন পেছনে বসা বসা ছেলেটা ঠিক লক্ষ্য করেছে কোন রং তার শাড়ির বেশি প্রিয়। খুব ভালো লাগলো আমার সুজনকে দেখে। যে দুষ্টু ছেলেটা আজ যেন বড্ড বেশি শান্ত হয়ে গেছে, চোখে মুখে তার একটা শান্তির ছাপ। সে আমাদের একটা সময় স্কুল কলেজের পড়ার সময়টা শেষ হয়ে আসে, আমরা বিশ্ববিদ্যালয়ের পড়া পাঠ শেষ করি, কিন্তু সমাজে শিক্ষকের অবদান সারা জীবন রয়ে যায়। তারা আছেন বলেই আমাদের সমাজটা আজও এত সুন্দর। আমরা বাসে, ট্রেনে বা যেখানেই আমরা বসি না কেন, আমাদের সামনে যখন শিক্ষক শিক্ষিকারা আসেন, আমরা আমাদের জায়গাটা ছেড়ে দিই তাদের জন্য, আমরা উঠে দাঁড়িয়ে পড়ি। আসলে চাকরি সূত্রেই হোক বা অবসর জীবনেই হোক, শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা চেয়ার সারা জীবন থেকে যায়, সেটা হলো সম্মান, ভালোবাসা আর শ্রদ্ধার চেয়ার। আমাদের জীবনে মা বাবার পরে উন্নতিতে কেউ যদি খুশি হয়ে থাকে, সে হলো আমাদের শিক্ষক শিক্ষিকা। তাই ভালো থাক সকল ছাত্রছাত্রী, ভালো থাক সকল শিক্ষক শিক্ষিকারা।